ভারত এবং ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত 5 ম্যাচের টি-20 সিরিজে 4-1 রোমাঞ্চকর জয় অর্জন করার পর এখন ভারত ও ইংল্যান্ড ওডিআই ফরম্যাটে মুখোমুখি হতে চলেছে, যেখানে 3 ম্যাচের একটি দারুণ ওয়ানডে সিরিজ আমাদের এই দুই দলের মধ্যে দেখতে পাওয়া যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আগে এটি উভয় দলের জন্য চূড়ান্ত ওয়ানডে সিরিজ হতে চলেছে, যার জন্য উত্তেজনা এবং প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই বিসিসিআই এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড যৌথভাবে এই সিরিজের পুরো সূচি প্রকাশ করেছিল। তবে হঠাৎ করে সূচিতে কিছু পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি উভয় দলের চূড়ান্ত স্কোয়াডগুলিও ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনি ভারত ও ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হতে চলা ওয়ানডে সিরিজের A to Z সমস্ত তথ্য জানতে পারবেন। সম্পূর্ণ সময়সূচি, ভেন্যু, সময়, টেলিকাস্ট এবং লাইভ স্ট্রিমিং ডিটেলস, ভারতীয় দলের স্কোয়াডে কি কি পরিবর্তন করা হয়েছে, চূড়ান্ত স্কোয়াড কেমন হয়েছে, অর্থাৎ এই ওয়ানডে সিরিজের প্রত্যেকটি আপডেট আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, লাইক ও শেয়ার করুন। ক্রিকেট সংক্রান্ত সমস্ত ছোট বড় খবর সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। তাহলে সময় নষ্ট না করে চলুন দ্রুত দেখে নেওয়া যাক ভারত ও ইংল্যান্ডের মধ্যেকার এই ওয়ানডে সিরিজ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। প্রথমেই আসি সিরিজের সূচি এবং ভেন্যু প্রসঙ্গে। 3 ম্যাচের এই ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচটি 6 ফেব্রুয়ারি নাগপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি 9 ফেব্রুয়ারি কটক স্টেডিয়ামে খেলা হবে এবং তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচটি 12 ফেব্রুয়ারি আহমেদাবাদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ভারতীয় সময় অনুযায়ী এই তিনটে ওয়ানডে ম্যাচই দুপুর 1:30 থেকে সরাসরি সম্প্রচারিত হবে। এবার আসি ভারতীয় দলের স্কোয়াড প্রসঙ্গে। যেমনটা আপনারা জানেন, এই সিরিজের জন্য ইতিমধ্যেই উভয় ক্রিকেট বোর্ড তাদের স্কোয়াড ঘোষণা করেছিল। তবে শেষ মুহূর্তে কিছু বড় পরিবর্তন আনা হয়েছে। বিসিসিআই এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড উভয়ই 15 সদস্যের দল ঘোষণা করে দিয়েছে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত ওয়ানডে সিরিজের জন্য ভারতীয় স্কোয়াডের কথায় আসা যাক। অন the paper ভারতীয় স্কোয়াড কিন্তু বেশ শক্তিশালী দেখাচ্ছে। ভারতের 15 সদস্যের দল আপনি স্ক্রিনে এবার স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। প্রথমেই ক্যাপ্টেন হিসাবে থাকবেন রোহিত শর্মা, এরপর দ্বিতীয় প্লেয়ার হচ্ছেন শুভমান গিল। ওডিআই ফরম্যাট থেকে বাদ দেওয়ার কথা ভাবা হলেও এখন সহ অধিনায়ক বানিয়ে প্লেইং ইলেভেনে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করা হয়ে গেছে। 3 নম্বরে থাকছেন বিরাট কোহলি, 4 নম্বরে যশস্বী জয়সওয়াল এবং 5 নম্বরে ব্যাটসম্যান হিসাবে থাকছেন শ্রেয়াস আইয়ার। উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে 6 নম্বর এবং 7 নম্বরে থাকছেন কে.এল রাহুল ও ঋষভ পান্ত। অলরাউন্ডার প্লেয়ার হিসাবে থাকছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর এবং আকসার পাটেল। এবং সবশেষে বোলারদের লিস্টে থাকছেন কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, আকশদীপ সিং ও হর্ষিত রানা। তো বন্ধুরা, প্রথম দুটি ওডিআই ম্যাচের জন্য স্কোয়াডে ওয়াশিংটন সুন্দর নেই এবং জসপ্রীত বুমরাকে তৃতীয় ওডিআই স্কোয়াডের দলে রাখা হয়েছে, তবে সম্পূর্ণ তার ফিটনেসের উপর নির্ভর করছে। তো বন্ধুরা, সবশেষে বলি, এই সিরিজের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হতে পারেন হার্দিক পান্ডিয়া। ওডিআই সিরিজে হার্দিক পান্ডিয়া যদি এমভিপি হন তাতে অবাক হওয়ার কিছু নেই, কারণ তিনি ব্যাটিং বোলিং উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। 10 ওভার না হলেও অন্তত 7-8 ওভার বোলিং করতে দেখা যাবে এবং ব্যাটিং করার সুযোগও থাকবে। যদি আপনি ফ্যান্টাসি টিম বানান তাহলে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানানো একটি ভালো সিদ্ধান্ত হতে পারে।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই দল কি ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ জিততে পারবে? টি-20 সিরিজের মতো ওডিআই সিরিজেও ভারত একইভাবে দাপট দেখাবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আরও ক্রিকেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।